আপনারা কিন্তু বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়, আপনারা ওখানে বসেছেন। আমি প্রথম দিন ডক্টর ইউনূস সাহেবকে বলেছি যে আপনি যদি দেশ সুন্দর পরিচালনা করতে হয় তাহলে আপনার বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যে দেশের মধ্যে শতকরা বিরানব্বই জনের মধ্যে মুসলমান বসবাস করে, আর এই মুসলমানদের নেতৃত্ব কিন্তু আসলে বাস্তবতা হলো সম্মানিত ওলামায়ে কেরাম। আপনি কথা বলার ব্যাপারে তাদের ব্যাপারে সতর্ক অবস্থায় কথা বলবেন। প্রথম যেদিন আমার সঙ্গে দেখা হয়েছে সেদিনকে কিন্তু আমি কথাগুলো বলেছি। সেই হিসাবে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যে পরিষ্কারভাবে আমরা বলছি ধর্মীয় শিক্ষা, ছোটবেলায় আমরা যখন পড়ছিলাম তখন হিন্দুদের শিক্ষক ছিল, আবার মুসলমানদের বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক ছিল, আমরা পড়েছি, আমরা দেখেছি। কিন্তু আপনি গানের শিক্ষক নিয়োগ দিবেন, কি শিক্ষা, কি করতে চান? এই টাকা তো আমরা কামাই করে ওখানে পাঠাই, আর এই সেই টাকা নিয়ে আমাদের বাচ্চাদেরকে বেয়াদব বানাবেন, উচ্ছৃঙ্খল বানাবেন, চরিত্রহীন বানাবেন। এটা কখনোই আমরা সহ্য করবো না, এর প্রতিবাদ করতে হবে। এবং প্রাথমিক শিক্ষায় আমাদের ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। এটা যদি আপনারা ব্যতিক্রম করেন তাহলে আমাদের বাংলাদেশে বাংলাদেশের জনগণ, ইসলাম প্রেমিক, ধর্মপ্রেমিক সবাইকে তারা রাস্তা জানাতে বাধ্য। কথা পরিষ্কার। আপনাদের বিশেষ করে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর সম্মানিত ওলামায়ে কেরাম সহ বাংলাদেশের সমস্ত মানুষকে আমরা বিশেষ করে বলবো যে দেশ কিন্তু সুন্দর সাজাবার একটা পরিবেশ তৈরি হয়েছে, আমরা যেন এই সুন্দর পরিবেশকে আমাদের অবহেলায় নষ্ট না হয় এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাংবাদিক বন্ধুদেরকে আমি বলবো যে আপনারা যেহেতু এই দেশে বসবাস করেন, এই দেশের সন্তান, আমরা যেন আর ফ্যাসিস্ট এবং চাঁদাবাজ এবং যারা নাকি বিদেশে তাকে বিদেশে পাচার করে লক্ষ লক্ষ মানুষদেরকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার বিলীন করে, এরা যেন আর ক্ষমতা আসতে না পারে। এইভাবে আপনাদের কলম, এইভাবে আপনাদের দায়িত্ব আপনাদের পালন করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং বিশেষ করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি।
গানের শিক্ষক নিয়োগের প্রতিবাদে বাতিল করতে হবে এটা।
আর আর আগামী শুক্রবার, হ্যাঁ শুক্রবার জুমাবার এই এই যে গানের শিক্ষক বাতিলের লক্ষ্যে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সারা দেশে তারা কি করবে, বাইতুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ মিছিল করবে এবং সারা দেশে আরো তাদের প্রোগ্রাম রয়েছে মানববন্ধন সহ
জি, গানের নিয়োগ বাইতুল মোকাররমে বিক্ষোভ মিছিল।
আগামীকাল সর্বদলীয় সাংবাদিক সম্মেলন এখানে হবে তিনটায়।
এরকম। এবং আগামী দিন সর্বদলীয় সাংবাদিক সম্মেলন এখানেই হবে বিকাল তিনটায়। আল্লাহ আমাদের এই সেমিনারকে দিনের জন্য, ইসলামের জন্য, মানবতার কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য।